কোন সাহাবীকে গালি দিব? লা তাসুব্বু আসহাবি, আমার রাসূল বলছেন কোন সাহাবীকে গালি দেওয়া যাবে না। সাহাবায়ে সাহাবায়ে কেরামদের মধ্যে যে যুদ্ধ বিগ্রহ হয়েছে, যেমন মৌলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে হযরত আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর যে যুদ্ধ, সিফফিনের যুদ্ধ হয়েছে, এই যুদ্ধকে কেন্দ্র করে অনেকেই আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলার বিরোধিতা করে। এই ব্যাপারে আপনি কি মোল্লার দিকে ফতোয়া নিবেন না মৌলা আলীর দিকে ফতোয়া নিবেন? মৌলা আলী রাদিয়াল্লাহু তাআলা। এই জন্য আমি সংক্ষেপে একটা দলিল শুধুমাত্র দেয়া যায় আপনাদেরকে, একটা দলিল শুধুমাত্র দেয়া যায় আপনাদেরকে, তাইলে আপনারা মোটামুটি বুঝতে পারবেন। কিতাবের নাম মুজামুল কাবীর লিত্তাবরানি, ছয়শত অষ্টআশি নম্বর হাদিস উল্লেখ আছে। ক্বালা আলীগুন, আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন, কাতলায়া ওয়া কাতলা মুআবিয়াতা ফিল জান্নাহ, যারা আমার পক্ষে যুদ্ধ করে শহীদ হয়েছেন এবং যারা আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলার পক্ষে যুদ্ধ করে শহীদ হয়েছেন তারা উভয়ে জান্নাতি। জোরে কোন সুবহানাল্লাহ। তো আলী রাদিয়াল্লাহু তাআলা বলছেন, যারা সিফফিনের যুদ্ধে আমার সাথে পক্ষে থেকে যুদ্ধ করে শহীদ হইছে এবং আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলার পক্ষে থেকে শহীদ হইছে তারা উভয়ই কি জান্নাতি। তো মৌলা আলী যেখানে বলে তারা জান্নাতি, সেখানে আমরা মোল্লারা কি পণ্ডিতি করা দরকার আছে? আরো জোরে দরকার আছে? দরকার নাই। আরেকটা মুসনাদ ইবনুল জাদ দুই হাজার সাত নম্বর হাদিস আছে, সুইলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আন কাতলাহু ওয়া কাতলা মুআবিয়াতুন ফাকালা ইউতি বি ওয়া মুআবিয়াতু ইয়াউমাল কিয়ামা ফানাজতামিউ ইনদা জিল আরশি ফাআইয়ুনা ফালাজা ফালাজা আসহাবিহি। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলাকে জিজ্ঞাসা করা হলো যে আপনার পক্ষে যারা শহীদ হলেন, আমির মুআবিয়া রাদিয়াল্লাহু পক্ষে যারা শহীদ হলেন তাদের সম্পর্কে আপনার মতামত কি? জবাবে হযরত আলী রাদিয়াল্লাহু বললেন, কিয়ামতের দিন আমি এবং আমিরে মুআবিয়া আরশওয়ালার নিকট অর্থাৎ আল্লাহর দরবারে একত্রিত হব এবং আমার এবং মুআবিয়ার সহচরগণ উভয়ই আল্লাহর পক্ষ থেকে কল্যাণ প্রাপ্ত হবেন। জোরে কন্যা সুবহানাল্লাহ। তাইলে মৌলা আলীর সিদ্ধান্ত আমরা মেনে নিলাম, আমরা আলী রাদিয়াল্লাহু তাআলাকে মানার মতো মানি। কথা বলেন ঠিক না বেঠে? এই জন্য আমরা কোনো মোল্লার ফতোয়া চলবো না, আমরা শরীয়তের বিধানগুলো যেখানে আছে যেভাবে আছে সেভাবে আমরা থাকতে চাই। কথা কোন ঠিক না বেঠে? আল্লাহ আমাদের সকলকে কবুল করুন, সকলে বলুন আমিন।